দুই লক্ষ আশি টাকা মাশাআল্লাহ, দুই লক্ষ আশি হাজার টাকার গরু, দুই লক্ষ আশি মাশাআল্লাহ। ভাইয়া কত নিল ভাইয়া? ভাইয়া লাল পাহাড়টা কত নিছে? কত নিছে ভাইয়া?
দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট হাজার টাকা। এই গরুটার দাম দুই লক্ষ ষাট হাজার টাকা মাশাআল্লাহ। দুই লক্ষ সত্তর হাজার টাকা একটা গরু বিক্রি হয়ে গেল দর্শক, সত্তর হাজার টাকা মাশাআল্লাহ। কত নিল ভাইয়া? এক লক্ষ পাঁচ হাজার টাকার গরু দর্শক, এক লক্ষ পাঁচ হাজার টাকা সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ পাঁচ হাজার টাকা। কত কত নিল ভাইয়া? দুইশো ষাট। তিনটা গরু দুইশো ষাটে বিক্রি হয়ে গেল দর্শক মাশাআল্লাহ, সুন্দর গরু ষাট।
দু হাজার চব্বিশ।
লাল পাহাড় কত নিল? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার গরু দর্শক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটি মাশাআল্লাহ, এক লক্ষ পঁয়তাল্লিশ। ভাইয়া লাল কালো পাটা কত? চার লাখ আশি। দুইটা তিনটা চার লাখ আশি মাশাআল্লাহ। বড় বড় পাহাড়গুলো বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে। কত কত কত? চার লাখ আশি, চার লাখ আশি। এই যে বিশাল পাহাড়, বিশাল পাহাড়, চার লাখ আশি মাশাআল্লাহ, তিনটা গরু। কত নিল ভাইয়া? পঁচাশি হাজার টাকা। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল পঁচাশি হাজার টাকা মাশাআল্লাহ, পঁচাশি হাজার টাকা। আশি হাজার টাকা মাশাআল্লাহ, আশি হাজার টাকা দাম, আশি হাজার টাকা। নিল ভাইয়া কত নিছে? এক লক্ষ বিশ হাজার টাকা মাশাআল্লাহ। ঘোড়া ঘোড়া একটা ঘোড়া এক লক্ষ বিশ। চাচা কত নিল? এক লক্ষ বিশ হাজার টাকা মাশাআল্লাহ। কত নিল কালো মানে? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাশাআল্লাহ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার গরু দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
চৌচল্লিশ।
চৌচল্লিশ হাজার টাকা মাশাআল্লাহ। এই গরুটা চৌচল্লিশ হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা মাশাআল্লাহ, ছিয়াত্তর হাজার টাকার গরু দর্শক, ছিয়াত্তর হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা মাশাআল্লাহ, এক লক্ষ পাঁচ হাজার টাকা একটা গরু বিক্রয় হয়ে গেল এক লক্ষ পাঁচ হাজার টাকা। মা কাকা কত নিল? হ্যাঁ পাঁচ দুই লক্ষ তিরিশ হাজার টাকা মাশাআল্লাহ, দুই লক্ষ তিরিশ হাজার টাকার একটা গাভি। বাইক নিচে কত? নিচে কত? পঁয়ষট্টি হাজার, পঁচাশি হাজার টাকা মাশাআল্লাহ। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল পঁচাশি হাজার টাকা হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ। কাকা নিচে কত? কত নিল? কত নিল? চারশো ষাট। চারটা, এই চারটা গরু চারশো ষাট মাশাআল্লাহ, চার লাখ ষাট হাজার টাকা বিক্রি হয়ে গেল এই চারটা গরু হযরতপুর হাট থেকে, চারশো ষাট মাশাআল্লাহ। ভাই কত নিছে ভাই? কত নিল? একশো চল্লিশ, একশো চল্লিশ, পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
দুশো ষাট দর্শক, দুশো ষাট। মাশাল্লাহ মাশাল্লাহ, দুশো ষাট। এই যে এই দুইটা গরু দুশো ষাট, দুশো ষাট হযরতপুর হাট থেকে বিক্রয় হয়ে গেল মাশাল্লাহ।